হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। গাইস আমরা অনেকদিন পর Bus Simulator Indonesia গেম খেলবো, আর আজকের গেম প্লেটা কিন্তু একটা ভাই অস্থির লেভেলের হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি একটা চ্যালেঞ্জ করব। ভাই চ্যালেঞ্জটা হচ্ছে এরকম যে আমি বাসটা এক জায়গায় দাঁড় করাবো, দাঁড় করার পর আমাকে যে বাসটা ওভারটেক করে যাবে সেই বাসটাকে আমি ধরবো। আর ধরার ক্ষেত্রে ভাই একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে আমাকে টাইনে টুনে যাইতে হবে, কিন্তু অ্যাক্সিডেন্ট করা যাবে না। অ্যাক্সিডেন্ট করলে কিন্তু মিশন সেখানেই ফেল হয়ে যাবে। তো দেখা যাক আমরা এটা পারি কি না। তো চলো আমি একটা জায়গা মতো গাড়িটাকে আগে প্লেসমেন্ট করে নিই, আমি গাড়িটা জায়গা মতো একটা ভালো জায়গায় দাঁড়াই, যাতে যেহেতু এটা মানে সিঙ্গেল রোড, এখানে কিন্তু দাঁড়াইলে ভাই গাড়ি আমাকে কাটাই যেতে পারবে না। তো ভালো একটা জায়গা থেকে আমাকে প্রথমে দাঁড়াইতে হবে, তা নাহলে কিন্তু হবে না। তো দেখা যাক কোথায় পাই ভাই। এখানে ভালো জায়গা ছিল, বাট এখানে আমি দাঁড়াইলাম না। এখানে অল্প একটু জায়গা আছে, সামনে দেখি কোথাও জায়গা আছে কিনা। এখানেও দাঁড়ানো যাবে না ভাই, একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, এখানে দাঁড়াইতে পারি, এই জায়গাটা খালি আছিল, বাট এখানেও দাঁড়াইলাম না। এই জায়গাতে দাঁড়ানো যাবে কি? আচ্ছা যাই আর একটু সামনে যাই, এই জায়গাটাতে আমরা দাঁড়াই যাই। এখানে দাঁড়াইলে কিন্তু সাইড দেওয়া খুব সুন্দরভাবে বাস বাসগুলো বাস ট্র্যাক যেটাই হোক যাইতে পারবে। আর গাইস এখানে মজার বিষয় হচ্ছে এই ওবিটা কিন্তু স্পিড ট্রাফিক ওবিবি, ঠিক আছে? তো বাসগুলো কিন্তু অনেক দ্রুতগামী বাস হয়। তো দেখতে পাচ্ছি একটা গ্রিন গ্রিন লাইন না ভাই, এটা হচ্ছে গোল্ডেন লাইন চলে গেছে, পেছনে কিন্তু একটা ট্রাকও গেছে ভাই। দেখা যাক আমরা এটা ধরতে পারি কিনা, আমাদের কিন্তু টেনে যাইতে হবে, এটাই কিন্তু শর্ত। তো ভাই আমরা কিন্তু উড়া দুরা টান তুলতেছি, আর ভাই এদিকে কিন্তু সাপের মতো মোচড়। তো যাই হোক দেখা যাক কি হয় ভাই। ওরে ভাই ভাই সামনে গাড়ি আছে, লাগানো যাবে না গাইস। ও মাই গড গাইস, পুরো অস্থির চলতেছে। এই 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 ভাই অন্য গাড়ির সঙ্গে লাগলেই কিন্তু অ্যাক্সিডেন্ট হবে, তা নাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে না। আমি যদি একা একা কোথাও পড়ে যাই তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? গাড়ির সঙ্গে বাঁচতে হবে, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট ধরা হবে, এটা হচ্ছে শর্ত, এটা হচ্ছে গেমের একটা রুলস। তো যাই হোক দেখা যাক, গাড়িটা কিন্তু আমি পাচ্ছি না। ওই যে সামনে ট্রাকটা আছে তার পেছনেই, মানে তার সামনেই কিন্তু বাসটা আছে, গোল্ডেন লাইন বাসটা, ঠিক আছে? তো সামনে একটা মোড় ভাই, আস্তে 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 তো যাওয়া যাবে না, আমাকে ঘুরাইতে হবে ভাই সব। প্রচুর প্যারা ভাই, প্রচুর। ও মাই গড ভাই, বিশ্বাস করতে পারতেছি না এভাবে বাইর হইতে পারছি। ওরে ভাই। তো যাই হোক সামনে এদিকে নিচ দিয়ে যেতে হবে ভাই। বাসটা গেল কোথায় আমি তো ধরতে পাইতেছি না। তো দেখা যাক দেখা যাক, শেষ পর্যন্ত দেখতে থাকেন গাইস। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দেন, যারা চ্যানেল নতুন দর্শক সাবস্ক্রাইবটা করে দেন ভাই, ঠিক আছে? আমরা খুব শীঘ্রই একশোকে সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলবো। তো যারা এখনো করেন করে দেন। আর ভাই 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 এত গাড়ি আসতেছে ভাই আর। তো চলো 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 ভাই, এখন তো সোজা রাস্তা পেয়ে গেছে, আমরা কি ধরতে পারবো? জলদি এখনই কমেন্ট করে দেন। দেখা যাক সামনে সামনে এটা গোল্ডেন লাইন আসতেছে, বাট আমাদের গোল্ডেন লাইন গেল কই ভাই? এখানে কিন্তু মোড় একদম আচমকা মোড় ভাই, আমাকে হালকা একটু স্লো করতেই হলো ভাই, এখানে মানতে হবে, কারণ এটা এমন একটা মোড় ছিল। তো যাই হোক সামনে আবারও পুরো ফাঁকা রাস্তা, সামনে এই সাইড কিন্তু পুরো ক্লিয়ার আছে, আমি যাইতে পাইতেছি না। গাইস গেল কই গাড়িটা, আমরা কি ধরতে পারবো না? দেখা যাক আরে ভাই এত গাড়ি আসতেছে, শুধু গোল্ডেন লাইন বেশি দেখা যাচ্ছে। ওই যে দেখেন আরেকটা, এটা কি? এই দেখেন এরপরে কিন্তু একটা গোল্ডেন লাইন চলে আসছে, ট্রাক আসছে, বাট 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 গাইস এ ঘুরে গেছে ঘুরে গেছে। ওই ও নো গাইস, এটা আমি চাইছিলাম না গাইস, মিশন আমাদের ফেল। তো আমি ভাবছিলাম যে ধরে ফেলবো, বাট কি বলবো। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন, আর এদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা আবারও নেক্সট এরকম ভিডিও নিয়ে আসবো। তো গাইস আজকের ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।